হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মাওয়া। হঠাৎ করে দেখলাম যে ওয়েদারটা অনেক ভালো। তো আমাদের এক ভাই ওখানে আছে, তো বললো কি আজকের ওয়েদার অনেক ভালো, অনেক বাতাস। তো আমরা হঠাৎ করে হোন্ডা নিয়ে বেরিয়ে পড়লাম মাওয়ার দিকে। আমরা এখন আছি বাবুবাজার ব্রিজ।
বন্ধুরা, এখন আছি আমরা ঝিলমিল প্রজেক্টের কাছে। তার পাশে হলো পাসপোর্ট অফিস। ঝিলমিল প্রজেক্টের ঠিক উল্টো সাইডে হলো পাসপোর্ট অফিস। তো এখানে আমরা অল্প কিছুক্ষণের ভিতরে আমরা পৌঁছে যাবো আবদুল্লাপুর। আবদুল্লাপুর যেহেতু মাগরিবের নামাজের টাইম হয়ে গেছে, আমরা আবদুল্লাপুর গিয়ে আগে নামাজ পড়বো, তারপরে দেন আমরা যাবো হইলো মাওয়া। মাওয়াতে আমাদের আমরা যাবো হলো আজকে শখের হাড়ি। শখের হাড়ির পরিবেশ খুবই ভালো, তো ওইখানে আমরা আজকে ইলিশ মাছ ভাজা খাই। চলে আসলাম শখের হাড়ি। শখের হাড়িতে প্রচুর পরিমাণ মানুষ, মানুষের অনেক ভিড়। তো আমরা এখন চিন্তা করতেছি যে আমরা ইলিশ মাছ নেব দুটা, আর রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ ফ্রাই আর ইলিশ মাছ ফ্রাই। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারে প্রচুর মানুষের চাপ থাকে। তো আমরা এসে দেখলাম অনেক মানুষ, ভিড়। দেখেন এসব ভাজার জন্য কত বড় সিরিয়াল, অনেক বড় সিরিয়াল। আমাদের মাছগুলা এখন আমরা কিনবো, দেখি কি কি মাছ কিনতেছে। এই যে আমাদের মাছ, দুইটা ইলিশ মাছ, রূপচাঁদা মাছ, ইলিশ মাছ দুইটা, আর হলো চিংড়ি মাছ। ভিতরে অনেক মানুষ। রাত মনে হচ্ছে একটু বেশি হবে, কারণ আমাদের খাওয়া দাওয়া শেষ করে তো বের হতে হবে, তো অনেক সিরিয়াল। এটা হলো মাছের, মানে মাছ যে রাখে এই জায়গাগুলোতে মাছ রাখে। এখানে আমাদের মাছ কাটা হচ্ছে, মাছ কাটা হচ্ছে, মাছের ভিতরে ডিম হয়েছে। ডিম আসলে অনেক মজা, ইলিশ মাছের ডিম সবাই পছন্দ করে ইলিশ মাছের ডিমটা। আর লেজ ভর্তা, লেজ দিয়ে ভর্তা হবে, ভর্তাটা খুব মজা লাগে ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা। লেজ দিয়ে ভর্তা আর বেগুন ভাজা তো লাগবেই। তো আমাদের মাছ এখন অনেক রাত হয়ে গেছে, মাছ ভাজতেছে আর লেজ ভর্তা তৈরি হচ্ছে। মাছ ভাজা এসে পড়ছে, দেখেন মাছ, রূপচাঁদা মাছ, লেজের ভর্তা, ইলিশ মাছ।
খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণের ভিতরে আমরা ঢাকা রওনা দেব। ঢাকা যাওয়ার পথে আমরা দেখি একটা সুন্দর একটা রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টটি আপনাদের যে কারোই মন কেড়ে নেবে, সেই রকম সুন্দর করে সাজানো রেস্টুরেন্টটা। এটা টুল প্লাজার ঠিক উল্টা পাশে একটা রেস্টুরেন্ট, খুবই সুন্দর। এখানে আপনারা অবশ্যই আসবেন, ভালো লাগবে। দেখেন কত সুন্দর রেস্টুরেন্টটা। আর রাতের বেলা আসলে এটা অন্যরকম লাগে। রাতের বেলা রেস্টুরেন্টটা রাতের বেলা খুবই সুন্দর লাগে, ভেরি নাইস।